নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে শ্লোক নম্বর 1, 2, 3 এবং 4। তো চলুন শুরু করা যাক। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের গীতা পাঠের ভিডিও বা এপিসোডগুলি মিস করেছেন দেখতে অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলের শ্রীমদ্ভগবদ্গীতা প্লেলিস্টে যাবেন, আগের গীতা পাঠের ভিডিও বা এপিসোডগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা অক্ষর ব্রহ্মযোগ থেকে শ্লোক নম্বর 1, 2, 3 এবং 4। তো চলুন শুরু করা যাক আলোচনা। প্রথমে আমরা আলোচনা করব শ্লোক নম্বর 1 এবং 2। অর্জুন উবাচ কিং তদ ব্রহ্ম কিম ধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রক্তমধিদৈবং কিমুচ্যতে অধিযজ্ঞ কথং কোহত্র দেহস্মিন মধুসূদন প্রয়াণকালে চ কথং জ্ঞেয়োহসি নিয়তাত্মাভি। অর্থাৎ এই শ্লোকে অর্জুন বলছেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, কাকে অধিভূত বলা হয় এবং অধিদৈবই বা কাকে বলে? হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে, কেনই বা তিনি অধিযজ্ঞ এবং কি রূপে তিনি অবস্থিত? মৃত্যুর সময় সংযত ব্যক্তিরা অর্থাৎ জিতেন্দ্রীয় ব্যক্তিরা কি রূপে তাকে জানতে পারেন? সপ্তম অধ্যায়ের শেষে শ্রী ভগবান কয়েকটি কথা বলেছিলেন। যারা অধিভূত, অধিযজ্ঞ, অধিদৈব, অধ্যাত্ম, অখিল কর্ম এবং ব্রহ্মের তত্ত্ব জানেন, মৃত্যুকালেও আমি তাদের স্মৃতিপথে উদিত হই। ওই শব্দগুলির অর্থ অর্জুনের কাছে সুস্পষ্ট নয়, তাই অর্জুন শ্রী মধুসূদনকে সে কথাগুলির অর্থ বুঝিয়ে বলতে অনুরোধ করেছেন। ভগবান না বললে কে আর প্রকৃত তত্ত্ব বুঝিয়ে বলবে? তিনি মধুসূদন, অর্থাৎ যিনি সব বিপদ থেকে মানুষকে উদ্ধার করেন। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন এবং মৃত্যুকালে কিভাবে তাকে জানা যাবে তাও জানতে চাইলেন।
প্রথম, ব্রহ্ম কি? তিনি সগুণ না নির্গুণ, উপাধিযুক্ত না নিরুপাধিক? দ্বিতীয়, অধ্যাত্ম কি? দেহকে আশ্রয় করে আছেন তিনি, ইন্দ্রিয় সকল অথবা সব? তৃতীয়, কর্ম কি? সংসারে নির্বাহের জন্য যা করি তাই, অথবা শাস্ত্রবিহিত যা করি তাই, অথবা নিষ্কামভাবে ঈশ্বরের জন্য যা করি তাই? চতুর্থ, অধিভূত কাকে বলে? দৃশ্য, পশু পক্ষী অথবা পৃথিবী ইত্যাদি পঞ্চভূত? পঞ্চম, অধিদৈব কি? প্রাক্তন কর্মের ফল চৈতন্যরূপে সকল ভূতের মধ্যে বিদ্যমান, নাকি পৃথিব্যাধি পঞ্চভূতে আশ্রিত? ষষ্ঠ, অধিযজ্ঞকে? যিনি দেহের মধ্যে বা বাইরে আছেন, স্বর্গে বা অন্য লোকে, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে। এবং সপ্ত, প্রণয়নকালে চ কথং গেহসি নিয়তাত্মভি, মৃত্যুকালে জীবের বাহ্য জ্ঞান থাকে না, কিন্তু যোগযুক্ত জ্ঞানী যারা, তারা কি করে তোমাকে জানতে পারেন? যারা সবসময় ঈশ্বরের চিন্তা করেন, মৃত্যুকালেও তারা ঈশ্বরের চিন্তা করেন। এটাই শ্রী ভগবানের উত্তর। এবার আমরা আলোচনা করব তৃতীয় নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবো ধ্যাত্বমুচ্যতে ভূত ভাবদ্ভ বকর বিসর্গ কর্ম সঙ্গতি। এই শ্লোকের অর্থাৎ ভগবান এই উত্তরে বলছেন, পরম অক্ষর যে বস্তু তাই ব্রহ্ম, অর্থাৎ যার ক্ষয় নেই, বিকার নেই, সেই অব্যক্ত অক্ষর বস্তুই ব্রহ্ম। স্বভাব অর্থাৎ সে পরম ব্রহ্ম প্রতি দেহে যে আত্মভাবে অবস্থান করেন তাকে অধ্যাত্ম বলে। ভূত অর্থাৎ পৃথিবী প্রভৃতির যে ভাব বা বস্তু তাই ভূতভাব। সেই ভূতভাবের যে উৎপত্তি করে তাকে ভূতভাবোদ্ভকর, মাফ করবেন, ভূত ভাবোদ্ভবকর বলে। ভূত সমূহের উৎপত্তিকর যে বিসর্গ অর্থাৎ ইন্দ্রাদি দেবতার উদ্দেশ্যে দ্রব্যতা রূপ যে যজ্ঞ তাই কর্ম। পরমং অক্ষরং ব্রহ্ম, পরম অক্ষর যে সত্তা তাকে ব্রহ্ম বলা হয়। অক্ষর মানে যার ক্ষয় নেই, বিকারও নেই। তিনি জন্ম মৃত্যু রহিত, তিনি নির্গুণ ও নিরুপাধিক, তবে তিনি সগুণ ও সোপাধিক হতেও পারেন। গুণ ও উপাধি সেক্ষেত্রে তার উপর আরোপিত। স্বভাব আধ্যাত্মং উচ্চতে, স্বভাবের অন্য নাম অধ্যাত্ম। একেই আবার ভাব বলা হয়। এই ভাব দুই প্রকার, পরা ও অপরা। এরা ভগবানে আশ্রিত, এরাই তার প্রকৃতি, তাই অধ্যাত্ম। ভূত ভাব উদ্ভবকর, বিসর্গ কর্মসঙ্গতি। ভূতগণের মানে ক্ষিতি অপতেজ মরুতবম, উৎপত্তি ও বৃদ্ধির পশ্চাতে ত্যাগ ও কর্ম চাই। কর্ম বলতে এই কর্মযোগ্যকেই বুঝায়, তাই বলা হয় কর্ম ব্রহ্মদ্ভবং বিধি। বিসর্গ শাস্ত্রবিহিত যাগ, দান ও হোমাত্মক কর্ম যা ত্যাগে প্রতিষ্ঠিত। ভগবান বলছেন, যিনি যিনি অবিনশ্বর, যিনি অন্তরে বাহিরে ওতপ্রোতভাবে যিনি সর্বত্র বিদ্যমান, তিনি অক্ষর বা অক্ষর। যিনি উৎপত্তি বিনাশ রহিত, যিনি সকলের দ্রষ্টা, যিনি সকলের মূল এবং শেষ গতি, যিনি কার্যের শুরু এবং শেষ, তিনি অক্ষর, তিনি ব্রহ্ম। এই অক্ষর চৈতন্যের স্বভাব চৈতন্যরূপে প্রত্যেক জীব দেহ মধ্যে আধ্যাত্ম নামে অবস্থান করেন। যাগযজ্ঞ, হোম, দান ইত্যাদি কর্ম, ওই কর্ম ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধির কারণ। এবার আমরা আলোচনা করব চতুর্থ শ্লোক। আদিভূতং ক্ষর ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহভৃতং বর। অর্থাৎ এই শ্লোকে ভগবান বলছেন, হে নরশ্রেষ্ঠ অর্জুন, দেহাদি বিনাশশীল পদার্থই অধিভূত পুরুষ অর্থাৎ হিরণ্যগর্ভই অধিদেবতা। এই দেহে আমি অধিযোগ্য। নশ্বর দেহাদি পদার্থ ক্ষর ভাবই, ক্ষর বা ক্ষর অধিভূত, পুরুষ অধিদৈব, এবং এই দেহে অন্তর্যামী রূপে অবস্থিত আমি অধিযোগ্য অর্থাৎ যজ্ঞাধিষ্ঠাতা, যজ্ঞাদির প্রবর্তক ও ফলদাতা। অর্জুনের আরো তিনটি প্রশ্ন। প্রথম, ক্ষরভাব অধিভূতং, কাকে অধিভূত বলা হয়? এবং এখানে বলা হয়েছে যা কিছু ভূতাদি দেহ নশ্বর ক্ষয়িষ্ণু তাকে বলা হয় অধিভূত। মানুষও অধিভূত, কারণ সে ক্ষয়শীল। দ্বিতীয় প্রশ্ন, পুরুষ চ অধিদৈবতাম, প্রত্যেক ভূতের মধ্যে যে চিন্ময়ী অন্তর্যামী সত্তা আছে তাই অধিদেবতা। মানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন এইটি, মানে যে প্রশ্নগুলি করেছিলেন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে, সেই প্রশ্নের উত্তরেই তিনি দ্বিতীয় নম্বরে পুরুষ সম্পর্কে যেটি প্রশ্ন করা হয়েছিল, পুরুষ চ অধিদৈবতাম, এখানে তিনি বলছেন প্রত্যেক ভূতের মধ্যে যে চিন্ময় অন্তর্যামী সত্তা আছে তাই অধিদেবতা। অধিদেবতা সম্পর্কে যে প্রশ্নটি করা হয়েছিল তার উত্তর এখানে ভগবান দিয়েছেন। প্রত্যেক ভূতের মধ্যেই যা কিছু আছে ইন্দ্রিয়গণ তাকে প্রকাশ করে, তার ইন্দ্রিয়গণকে দেবতাই বলা হয়। এবং তৃতীয়, অত্র দেহে অহং এবং অধিযোগ্য। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আমি আমার দেহের অধিযোগ্য, কারণ আমি আমার দেহের সকল যজ্ঞকে অধিকার করে আছি। এই জগতে যা কিছু ঘটে তা যজ্ঞ বিশেষ। ব্যষ্টির ব্যাপার হোক বা সমষ্টির ব্যাপার হোক বা সৃষ্টির ব্যাপার হোক, যজ্ঞের উদ্দেশ্য কি? শান্তি বা আনন্দ লাভ। তুমি মনে রেখো, আমাকে বাদ দিয়ে তুমি কিছুই করতে পারো না। আমি তোমার আত্মা, তোমার অধিযোগ্য।
অতএব ভগবান তার স্বরূপ সম্বন্ধে বলেছেন, উৎপত্তি বিনাশশীল নশ্বর পদার্থই অধিভূত, হিরণ্যগর্ভ পুরুষই অধিদৈব এবং সর্বযজ্ঞের অধিষ্ঠাতা, সর্বযজ্ঞের ফলদাতা ও সর্বযজ্ঞের দ্রষ্টারূপ। বিষ্ণু ভগবানই অধিযজ্ঞ, ভগবান শ্রীকৃষ্ণই অধিযজ্ঞ। তিনি যজ্ঞের অধিষ্ঠাত্রী দেবতা, যজ্ঞাদি কর্মের প্রবর্তক এবং যজ্ঞাদি কর্মের ফলদাতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।